এতক্ষণে আকাশটা একটু ঠান্ডা হয়েছে। সেই যে সকাল থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছিল, মানে বৃষ্টি পড়তেছে পড়তেছে আর কোনো থামাথামি নাই। এই মাত্র একটু ঠান্ডা হয়েছে। এখনো হালকা বৃষ্টি পড়তেছে, কিন্তু দুপুরের পর থেকে দুপুরের পর থেকে একেবারে যেটা ভারী বর্ষণ যেটাকে বলে, অজোর ধারায় বৃষ্টি পড়তেছিল। আর বৃষ্টি এত বেশি হয়েছে যে দেখেন যে আমার আশপাশের যে জমিগুলো আছে, জমিগুলো পানিতে ডুবে গেছে প্রায়। হ্যাঁ, এদিকেও প্রচুর পানি, এই যে আমাদের পুকুরের পানি প্রায় পাড়ের সমান হয়ে গেছে। মনে হয় যে আর কিছুক্ষণ বৃষ্টি হইলে বোধহয় ডুবে যাবে পার, এরকম একটা অবস্থা হয়েছে। হ্যাঁ, এই যে পানি আর পানি, চতুর্দিকে পানি আর পানি। এই পানির অবস্থা দেখার জন্যই একটু বের হয়েছি এখন। তো আগের দিনে যখন বৃষ্টি হইতো, বৃষ্টির দিনে কি করতাম আমরা, ওই যে লুডো খেলতাম, আর হচ্ছে চোর পুলিশ খেলতাম, চোর ডাকাত খেলতাম। একটা খেলা ছিল চোর ডাকাত, চোর পুলিশ খেলা, আর একটা ছিল লুডো খেলা। এইগুলো খেলা খেলতাম। এখন তো এই ধরনের খেলা মানে খুব একটা দেখা যায় না। লুডো খেলাটা এখনো আছে, কিন্তু চোর পুলিশ খেলাটা এখনো মনে হয় ওইভাবে প্রচলন নাই। আরেকটা কাজ বেশি করতাম বৃষ্টি হলে, যে আমরা সবাই মিলে ফুটবল খেলতাম, নতুবা আর যেটা করতাম সেটা হচ্ছে এই যে খাল, ওই যে নিচু জমিতে যে পানি আটকে গেছে, এই যে নিচু জমিগুলো প্রচুর পানি দেখা যাচ্ছে, তো এরকম পানি যখন হইতো বর্ষাকালে আমরা এগুলোতে সারাদিন ডুবাইতাম। বৃষ্টি হইলে আমাদের আর কে পায়, আমরা সবাই মিলে দেখা গেছে এগুলোতে নেমে যেতাম, নেমে গিয়ে ডুবাইতাম, সারাদিন ডুবাইতাম, জন্মের ডুবান ডুবাইতাম। এরপরে আমাদের বাপসা ছাড়া হচ্ছে লাঠি দিয়ে হ্যাঁ পিটে টিটে আমাদেরকে এই এগুলা থেকে নিয়ে আসতো গিয়া, প্রচুর ডুবাইছি আমরা সবাই। যখন বৃষ্টি হইতো, বৃষ্টি হইলে করতাম কি, এই এই খেলা ইয়ে ফুটবল নিয়ে নামতাম, আর নয়তো হচ্ছে এই এগুলাতে ঢুকে ওই যে কানামাছি, বউসি, আরও কত কত ধরনের খেলা আছে। বিশেষ করে সম্ভবত এটা কানামাছি বা এরকম জাতীয় একটা খেলা ছিল। আবার লুক ফলান্তি একটা খেলা, লুক ফলান্তি, কানামাছি না বোধহয়, এটা লুক ফলান্তি একটা খেলা ছিল। মানে আমরা এই খালের মধ্যে গিয়া কচুরি পানার নিচে ডুবে যেতাম, কচুরি পানার নিচে লুকাই যেতাম। আর তখন আমাদেরকে বিপরীত পক্ষের লোকজন খুঁজে খুঁজে বের করতো আর কি। এই খেলাটার নাম ছিল লুক পলান্তি। আমি জানি না এটার শুদ্ধ নাম কি বা অন্য কোনো নাম আছে কিনা আমরা জানি না। আমরা এটাকে বলতাম লুক পলান্তি, তো আমরা এটা খেলতাম। এখন এই খেলাগুলো খেলার এখন তো আর এইগুলোর প্রচলন নাই বলা চলে ওইভাবে। শুধু যে এখানকার এই জমিগুলো না, আমাদের ওই পাশে আমাদের নিজস্ব কিছু জমি আছে, জমিগুলো পানিতে ডুবে গেছে। আমি দেখাবো আপনাদেরকে ওই জমিতে যে কি পরিমাণ পানি জমছে। ওই যে ব্যাঙের ডাক শোনা যায়, সোনা ব্যাঙের ডাক।
ওই যেটা বলতেছিলাম যে এরকম পানির সিজনে, বর্ষার সিজনে সবাই দল বেঁধে হচ্ছে এই খালা নেমে যেতাম, অথবা নিচু জমিতে যে পানি জমতো ওইখানে নেমে যেতাম, নেমে ডুবাইতাম, লুকপোলান্তি খেলতাম, সারাদিন নেমে থাকতাম <laughs> সারাদিন। এখন এই যে দেখেন, ওই যে যেটা দেখালাম যে খালের মধ্যে প্রচুর পানি, হ্যাঁ প্রচুর পানি, প্রচুর পানি জমে আছে, কিন্তু ওইখানে নেমে যে কেউ মানে এই খেলবে, হইহুল্লোড় করবে, ওই পোলাপান এখন আর নাই। এটা হচ্ছে আমাদের জমি, যেটা বলতেছিলাম, এখানেও বৃষ্টির পানি আটকে গেছে। এরকম পানি আশপাশের সবগুলো জমিতেই আটকে আছে। মানে কয়েক ঘন্টার বৃষ্টি তো, অনেক বৃষ্টি হয়েছে, অনেক পানি ঝরছে, তো ওই পানি সরতে আর সময় লাগবে। এগুলো সরে সরে ওই খালটাতে যাবে, পাশে একটা খাল আছে ওইদিকে, ওই খালটাতে যাবে, দেখা গেছে খালের পানি বেড়ে যাবে। আর খালের পানি যদি কোনো যদি সরতে না পারে তাহলে হচ্ছে, হ্যাঁ, এমনকি আমাদের বাড়িতেও পানি ওঠার সম্ভাবনা আছে যদি খালের পানি ঠিকমতো সরতে না পারে। এই যে বৃষ্টির পানিতে আমাদের পুকুর প্রায় ডুবে গেছে বলা যায়, আর হয়তো এক হাতও না, তার চেয়েও কম পরিমাণ পানি হলে পাড় ডুবে যাবে। এই যে দিক দিয়ে খালের পানি একবারে পাড়ের কাছে লেগে গেছে। এই যে আমাদের এই জমিটাতে পানি উঠে গেছে খাল থেকে আইসা।